এ পর্যায়ে বক্তব্য রাখবেন অন্যতম সমন্বয়ক বৈঠক ছাত্র আন্দোলন মহাদেবপুর মোহাম্মদ আব্দুল্লাহ। জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الدين عند الله الإسلام، صدق الله العظيم. শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রবের দরবারে, যে মহান রব চেয়েছে বলে আজকে আমরা নতুন করে একটি স্বাধীনতা পেয়েছি। সকলে করছি আলহামদুলিল্লাহ। অগণিত সালাম ও দরুদ বর্ষিত হোক সেই মহামানব মুক্তির দূত মানবতার রোল মডেল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি, সকলেই পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আজকে ইসলামী সোসাইটি অফ মহাদেবপুরের কর্তৃক আয়োজিত আজকে এই শহীদদের জন্য দোয়া আয়োজনে উপস্থিত আছেন মুফতি নাসির বিন আসগর হাফিজাহুল্লাহ এবং উপস্থিত আছেন বিভিন্ন মাদ্রাসার ছাত্র ভাইয়া এবং এতটুকুই আর কি। ভাই বলতে চাই যে বাংলাদেশের ইতিহাসে যদি আপনি দেখতে যান দু হাজার নয় সাল থেকে, দু হাজার নয় সালে যখন এই ফ্যাসিস্ট স্বৈরাচার জুলুমবাজ সরকার ক্ষমতায় আসে, সর্বপ্রথম এসেই কিন্তু সে আমাদের দেশে যে রত্নগুলো ছিল সেই রত্নগুলোকে খুন করে আমাদের দেশের মেরুদণ্ডকে বাঁকা করে দিয়েছে। অর্থাৎ বিডিআর বিদ্রোহ করে পিলখানা হত্যাকাণ্ড চালিয়ে তারা আমাদের দেশকে মেরুদণ্ডহীন দেশ বানিয়ে ফেলেছে। এরপরে গিয়ে দু হাজার বারো সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ওনার মৃত্যুদণ্ডকে কেন্দ্র করে এই স্বৈরাচার সরকার, ফ্যাসিস্ট সরকার আমাদের দেশে একটি বড়সড় গণহত্যা চালায়। এরপরও সে থেমে যায় নাই। এরপরে দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে আল্লামা আহমদ শফি ওনার নেতৃত্বে যখন হেফাজতের কর্মীরা মাঠে নেমেছিল, ঠিক তখনও তারা আমাদেরকে আমাদের উপরে হত্যাযজ্ঞ চালিয়ে গণহত্যা চালায়। এর বিচারে কিন্তু আমরা পাই নাই। এরপরে দু হাজার চোদ্দ সালে সে পাতানো একটি নির্বাচন দিয়েছে, এরপর আঠারোতে একটি পাতানো নির্বাচন দিয়েছে, আর সে আবারও এসে দু হাজার তেইশ সালে আরেকটি নির্বাচন দিয়েছে। প্রত্যেকটা জায়গাতে সে জালিয়াতি করেছে এই স্বৈরাচার সরকার। এবং শেষে এসে যখন ছাত্র জনতা এবং বাংলার জনগণ দেখলো যে এই যে সরকার এ মানুষের রক্ত চুষে খাচ্ছে, একে উৎখাত করতে হবে, কিন্তু মানুষ কোনো অপশন খুঁজে পাচ্ছিল না। বাংলাদেশে কি দু হাজার নয় সাল থেকে নিয়ে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত বিক্ষোভ মিছিল কম হয়েছে? প্রচুর বিক্ষোভ মিছিল হয়েছে, কিন্তু কেউ কুলিয়ে উঠতে পারে নাই বা কেউ এর শিরদাঁড়াটা ভেঙে দিতে পারে নাই। কিন্তু দু হাজার চব্বিশে যে ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলন করে তারা যে বিজয়টা ছিনিয়ে এনেছে, এই বিজয়টা কিন্তু সহজলভ্য ছিল না। আমরা যারা মাঠে কাজ করেছিলাম আমরা উপলব্ধি করেছি যে আন্দোলনটা শুরু হয়েছিল জুলাই মাসের এক তারিখে। জুলাই মাসের এক তারিখে শুরু হয়েছিল এই আন্দোলনটা। আস্তে আস্তে এমন একটা আন্দোলনের রূপ নেয় যে শেখ হাসিনা বা স্বৈরাচার যে পতন হয়ে যাবে এটা আমরা কেউ কল্পনাও করতে পারিনি। আপনারা কেউ কল্পনা করেছিলেন না? আল্লাহ চেয়েছে বলেই কিন্তু সে তার পতন হয়েছে। টানা জুলাই মাসের এক তারিখ থেকে নিয়ে আগস্টের পাঁচ তারিখ, অর্থাৎ ছত্রিশটা দিন আমরা যারা এটার নেতৃত্ব দিয়েছি এবং মাঠ পর্যায়ে কাজ করেছি, আমরা কিন্তু বাড়িতে কেউ ঘুমাইতে পারি নাই। আপনারা হয়তো জেনে থাকবেন যে ছয় তারিখের পর থেকে আমরা কেউ বাড়িতে ঘুমাইতে পারি নাই, ঠিকঠাক খাইতে পারি নাই, ঠিকঠাক নিজের যত্ন নিতে পারি নাই। এবং পাঁচ তারিখে এসে, আগস্টের দুই তারিখে এসে তারা আমাদেরকে মোস্ট ওয়ান্টেড বানায়। তাদের যে পোশাক কুর্তা ছিল, ছাত্রলীগ ছিল, তাদেরকে আসলে ছাত্রলীগ বলা, ছাত্র নামটা তাদের সঙ্গে লাগানোটা কেমন জানি একটা বেমানান বিষয়। এরা এত পরিমাণ নিকৃষ্ট। এই ছাত্রলীগকে নওগাঁ জেলাতে তাদেরকে আমাদের কিছু কিছু ছেলেদের লিস্ট করে তাদেরকে বলা হয়েছিল যে এরা হচ্ছে মোস্ট ওয়ান্টেড, এদেরকে দেখা মাত্রই গুলি করে দিবে। বোঝাতে পারছি ভাই? দুই তারিখে এরকম একটা ঘোষণা আসছে যে তাদেরকে দেখা মাত্রই গুলি করে দেবে। তারপরও আমরা রাজপথ ছেড়ে যাই নাই, তারপরও যেভাবেই হোক, ছদ্মবেশে হোক আর যেভাবেই হোক আমরা রাজপথে ছিলাম। পাঁচ তারিখে এই স্বৈরাচার সরকারের পতন করেই আমরা ঘরে ফিরেছি এবং আমরা নতুন একটা বিজয় এনেছি। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লড়াই করতে গিয়ে আমরা যারা সবাই লড়াই করেছি, কিন্তু আমরা বেঁচে গিয়েছি। কিন্তু কিছু ভাই ছিল যারা মৃত্যুবরণ করেছে, যারা মারা গিয়েছে। এবং এমনও কিছু ভাই আছে, আমরা হাসপাতালে দেখতে গিয়েছিলাম যে কিছু ভাইয়ের চোখ, কিছু ভাইয়ের হাত, কিছু ভাইয়ের পা একদম তারা প্রতিবন্ধী হয়ে গিয়েছে চিরদিন, চিরকালের জন্য। আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে সুস্থতা দান করুন। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা লড়াই করে, যুদ্ধ করে যারা শহীদ হয়ে গিয়েছে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এবং আমাদের নওগাঁতেও কিন্তু দুইজন শহীদ আছে, আপনারা জানেন। একজন হচ্ছে মোহাম্মদ মাহফুজ আলম, আর একজন আব্দুল সবুর। আব্দুল সবুরের বাসা কিন্তু আমাদের বাসা মহাদেবপুরে। কিন্তু এই দুইজন ভাই আমাদের এই মহাদেবপুর থেকে শহীদ হয়ে গিয়েছে। আল্লাহ পাক তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আর বেশি কিছু বলছি না, কথা বাড়াচ্ছি না, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়িত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।